হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে একদমই ভোরবেলা 5টা বাজে। তো আমি যাচ্ছি হচ্ছে গঙ্গা স্নানে, আর এটা হচ্ছে আমার জীবনের প্রথম গঙ্গা স্নান। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর আমি যেখানে যাচ্ছি জায়গাটা ভীষণ সুন্দর। তো চলো। এই দেখেছিস আমরা কোথায় যাচ্ছি বল?
আমরা গঙ্গায়
গঙ্গায় কি করতে যাচ্ছি?
স্নান করতে।
স্নান করতে না? চলো। আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। প্রদীপ্তা তাকাও তাকাও তাকাও। এখানে গঙ্গা কিন্তু অনেকটা চওড়া, এটাকে পাটুলি ঘাট বলা হয় নদিয়া ডিস্ট্রিক্টের, কিন্তু ফোনে অতটা বড় আসে না, কিন্তু অরিজিনালি অনেকটা চওড়া। তো আমি, দাদা, বৌদি সবাই মিলে আর কি গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। আর এখানে না মানে দুটো মতো ঘাট আছে যেখানে সবাই স্নান করে, কারণ সব জায়গাটায় স্নান করা যায় না, অনেকটা ডিপ আছে, অনেক মানুষ মানে প্রতি বছর অনেক মানুষ এখানে মানে তলিয়ে যায়। তো সেই জন্যে দেখো অনেকটা চড়া। এখানটায় খুঁটিটা দেখছে, খুঁটিটা হচ্ছে একটা মানে মার্কিং করা আছে, ওইখানটায় স্নান করা যাবে না। তো অনেকে যেহেতু পুণ্যতিথি ছিল রথযাত্রা, তো সবাই এখানে ঘোড়ায় করে জল নিয়ে যাচ্ছে। এই হচ্ছে পেছনের গঙ্গাটা। তো আমি এখন স্নান করতে নামবো। আর আমার বৌদি হচ্ছে একটু পুজো দিয়ে নিল, গঙ্গায় আসলে পুজো দিতে হয়। তো আর গঙ্গা স্নানে আসার উদ্দেশ্যটা ছিল, আমার জেঠু বাড়িতে ছিল গৃহপ্রবেশ, তো সেই উপলক্ষে দাদা, বৌদি, জেঠিমা, বৌদির মা, মামা সবাই মিলে যেহেতু গঙ্গা স্নানে এসেছিলো, তো আমাকেও বলেছিলো, আর আমিও তো এক্সাইটেড ছিলাম কারণ প্রথমবার যাবো ওই জন্যে। তো এবার ভীষণ ভয়ে ভয়ে নেমেছি। আর এই মানে ঠিক এক হাত দূরে গেলেই না, মানে এক হাত এক হাত করে অনেকটা ডিপ ডিপ হয়ে যাচ্ছে জলটা, তো ভয়ও লাগছে। তো প্রথমবার ডুব দিলাম, বৌদি বলে দিচ্ছিলো কীভাবে ডুব দিতে হবে, নাক ধরে বলছিল, তো ওই নাক ধরে আমি ডুব দিলাম। এবার দেওয়ার পরে না আমার একটুখানি থেকেই ঠিক দম বন্ধ হয়ে যাচ্ছিলো, তো ওই একাই উঠে যাচ্ছি সেই জন্যে। আর নিচটা এত ঠান্ডা, বেশ ভালোও লাগছিলো, ভয় লাগলে কী হবে, খুব ভালো লাগছিলো। আর যেহেতু সাপোর্ট লাগবে আমার, তাই জন্য মামা দাঁড়িয়ে আছে পাশে, যাতে ডুবে টুবে না চলে যাই। আর এইখানটায় তো সবাই বাচ্চাগুলো ভীষণ আনন্দে আর কি স্নান করছে, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে মোটামুটি। আর আমার দাদার ছেলে, ও তো পুরো পাগল হয়ে গেছিলো ওইখানটায় গিয়ে, মানে ও কিছুতেই ওকে তোলা যাচ্ছিলো না জল থেকে, ও এত ছটফট করছিল, যতক্ষণ রাখা যায় ততই যেন শান্তি। দেখো ওকে মানে বারবার বলা হচ্ছে চলো এবার ওপরে যাও, কিছুতেই যাবে না ওপরে, ও আরও স্নান করবে।
আর এখানটা দাদা বৌদি ছিল, এখানটা অনেকটাই ডিপ ছিল, তো বৌদি বললো যেতে, তো তাই জন্য একটু গেলাম। তো মোটামুটি অনেকক্ষণ স্নান করেছি, আর সত্যি এত রিফ্রেশ লাগছিল স্নান করে। তো যেহেতু বাড়ি ফিরতে হবে ওই জন্যে তাড়াতাড়ি উঠে এলাম। এবার উঠে বাড়ির পথে রওনা দিলাম সবাই মিলে। আমার তো ইচ্ছা করছিল আরেকবার যাই স্নান করতে, এত ভালো লাগছিল। পুরো একদম স্নান করার পরে মনটাও যেমন শান্ত হয়ে গেল, মানে এত শান্তি লাগছিল, সেটা বলে বোঝানো যাবে না।
তো আমি এখন বাড়িতে চলে এসেছি। আর পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।